এক রাক্ষস আর তার ভাই খোক্কস দুজনে মিলে থাকে এক বনে। দিনভর পাথরের গুহায় নাক ডাকিয়ে ঘুমায়, আর রাতের বেলায় দুই ভাই মিলে শিকার খুঁজে বেড়ায়। মানুষজন পায় তো ভালো, নইলে বনের পশু ধরে ঘাড় মটকায়। এক রাতে হলো কি, ঘুরে ঘুরে দুই ভাই হয়রান হয়ে গেল, কিন্তু কোনো শিকার পেল না। এমনকি একটা বাচ্চা হরিণ কিংবা খরগোশ পর্যন্ত পেল না। ভোর ভোর সময়ে তারা ফিরে এলো গুহায়। পাথর যদি খাওয়া যেত তাহলে বোধহয় তারা পাথরই চিবিয়ে খেত। মনমরা হয়ে দু ভাই গিয়ে ঢুকলো গুহায়। অন্যদিন গুহায় ঢুকেই চিৎপাত হয়ে শুয়ে পড়ে, তারপর নাক ডাকাতে থাকে গুহার পাথর কাঁপিয়ে। সেদিন তো পেটে কিছু জোটেনি, ঘুম আর আসবে কি করে? তাই ঘুম আর তাদের আসে না। মাটিতে পড়ে কেবল এপাশ আর ওপাশ করে। এদিকে কাঠুরে, নাম তার বাসব, সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই সে প্রতিদিন কুড়োল নিয়ে জঙ্গলে ঢোকে। দুপুর নাগাদ কাঠকুটো কেটে বোচকা বেঁধে বাড়ি ফিরে আসে। এই তার নিত্যকার নিয়ম। আজও সে এসেছে জঙ্গলে। রাক্ষস আর খোক্কসের গুহার পাশেই আজ একটা গাছ কাটবে বলে সে ঠিক করল। তখন বাসব জানে না যে পাশেই পাথরের ঢিবির ভিতরে দুই যমদূত ঢুকে আছে। বাসব তো নিশ্চিন্ত মনে ঝপাঝপ কুড়োল গুলছে আর গাছের গায়ে বসাচ্ছে, মাঝে মাঝে একটু জিরিয়েও নিচ্ছে। ওদিকে রাক্ষস আর খোক্কস তো জেগে, গাছটার শব্দ ঠিক তাদের কানে গিয়ে পৌঁছল। খোক্কস শব্দ শুনেই তড়াক করে লাফিয়ে উঠে বসল। এই শুনেছিস? কি? বলল রাক্ষস। তুই বুদ্ধির ঢেকি দেখছি, মানুষ শব্দ পাচ্ছিস নে? মানুষ কথাটা শুনে রাক্ষসও তড়াক করে লাফিয়ে উঠে বসল। কোথায় দেখতে পেলি? দেখব কেন, ওই শোন গাছ কাটার শব্দ।
চল বাইরে গিয়ে ব্যাটাকে ধরে নিয়ে আসি। অত সোজা ভেবেছিস? এখন কি রাত যে যাবি আর অমনি তোকে দেখে মানুষ ভয়ে মূর্ছ যাবে? দিনের বেলা আমাদের গায়ে জোর থাকে? রাতে হলো রাক্ষসের চড়বার সময়, তখন তারা যা খুশি করতে পারে। এখন মানুষের চড়বার সময়, এখন তাদের গায়ে বল। তাহলে কি উপায় হবে? অমন একটা শিকার হাতের কাছে রয়েছে। উপায় হবে, তবে বুদ্ধি করে করতে হবে। কি করবি বল? দাঁড়া, ভেবে নি। এই বলে খোক্কস চুপচাপ বসে উপায় ভাবতে লাগলো, আর রাক্ষস কেবল ছটফট করতে লাগলো বাইরে বেরুবার জন্য। খানিক বাদে অধৈর্য হয়ে বলল, কি রে, ভাবনা হলো? হলো, শোন। বল তাড়াতাড়ি। তুই গর্তের মুখে গিয়ে বাবারে মা রে বলে চেঁচাতে থাক, যেন কেউ তোকে মেরে ফেলেছে এমন করে। তোর চেঁচামেচি শুনে মানুষটা নিশ্চয়ই ব্যাপার কি দেখবার জন্য গুহায় ঢুকবে, আর অমনি দুজন দুদিক থেকে ঘাড় চেপে ধরব। তা না হলে হবে না। যদি না আসে? না এলে এমনভাবে চেঁচাতে হবে যাতে আসে। অত করার দরকার কি? তাকে বাইরে গিয়ে ডেকে নিয়ে এলেই তো হলো। আবার মোটা বুদ্ধির কথা। আমাদের চেহারা দেখলেই তো মানুষগুলো পালিয়ে যাবে, আর এমন দিনের বেলা দৌড়ে মানুষ ধরবার মতো শক্তি নেই আমাদের। বেশ, তবে তাই করা যাক। রাক্ষস খোক্কসের পরামর্শ মতো গুটি গুটি গুহার মুখের কাছে গেল। তারপর উঁকি মেরে পাতালের আড়াল থেকে শব্দটা যেদিক থেকে উঠছে সেদিকে দেখবার চেষ্টা করল। তার নজর পড়ে গেল বাসবের ওপর। সঙ্গে সঙ্গে তার খিদে যেন দ্বিগুণ হয়ে গেল। জিভ থেকে লালা ঝরতে লাগল। রস টানতে টানতে ঘরে গিয়ে খোক্কসকে বলল, ওহ, নধরকান্তি শিকারকে দেখে আর জিভে জল রাখতে পারছি না রে। তুই দেখলি কি করে? কেন, উঁকি মেরে? তবে রে আকাট, যদি কোনো ক্রমে দেখে ফেলে থাকে তবে আর ওকে পাচ্ছিস না, এই বলে রাখলাম। না না, দেখবে কেন?
বলতে বলতে রাক্ষস খোক্কসের শিখিয়ে দেওয়া মতো গুহার মুখে এসে হাউমাউ করে চেঁচিয়ে উঠল, ওরে বাপরে, মেরে ফেললে রে, কে কোথায় আছো, বাঁচাও গো, আমাকে বাঁচাও। কাজ করতে করতে চিৎকারটা বাসবের কানে গেল। এই অঘোর জঙ্গলে অমন চিৎকার শুনে সে থমকে গেল। কুড়োল থামিয়ে চিৎকারটা আবার শুনবার চেষ্টা করল। তখনও সমানে চিৎকারটা হচ্ছে, ওরে বাপরে, মেরে ফেললে রে, কে কোথায় আছো, বাঁচাও, আমাকে বাঁচাও। বাসব কুড়োলটা গাছতলায় রেখে গুহাটার দিকে দুপা এগুলো। কান পেতে চিৎকারটা শুনে বুঝবার চেষ্টা করতে লাগলো। হঠাৎ তার মনে পড়ল, এই অঘোর জঙ্গলে এতকাল সে আসছে, কোনো দিন তো কোনো মানুষের চিৎকার ওভাবে শুনতে পায়নি। আজ এখানে মানুষ এলো কোত্থেকে? তার সন্দেহ হলো, দৈত্য দানব নয় তো? কাঠুরে মানুষ, বনে জঙ্গলে কাজ, দৈত্য দানব নিয়ে সব সময় সতর্ক থাকতে হয়। শুনেছি ভুলিয়ে ভালিয়ে নানান ছলে তারা মানুষের ঘাড় মটকায়। কথাটা মনে পড়তেই বাসব থমকে দাঁড়ালো। দেখল, যদি সত্যি কোনো দৈত্য দানবের নজরে পড়ে গিয়ে থাকে তবে তো সহজে ছাড়ান পাওয়ার উপায় নেই, বুদ্ধি হারালে চলবে না। বাসব কান পেতে চুপ করে দাঁড়িয়ে রইল। ওদিকে রাক্ষস পর পর কয়েকবার চিৎকার করেও যখন দেখল কেউ ছুটে আসছে না, তখন সেও চুপ হয়ে গেল। কান পেতে সে শুনবার চেষ্টা করল কুড়োলের শব্দটা আর আসছে কিনা। কুড়োলের শব্দ শুনবে কোত্থেকে? বাসবও তো তার মতোই কান পেতে রয়েছে। বাসব দেখলে, কি ব্যাপার, এইমাত্র পরিত্রাহী আর্তনাদ শোনা গেল, এখন আবার থেমে গেল কেন? তার মনে খটকা লেগে গেল। এখন বাসব ছিল বুদ্ধিমান মানুষ, সহজে সে ভয় পায় না, সব ব্যাপার সবসময় বুদ্ধি দিয়ে বুঝবার চেষ্টা করে। এবারেও বুঝল গোলমাল কোথাও একটা কিছু রয়েছে, সাবধান থাকাই ভালো। সে করল কি, গুটি গুটি ফিরে এসে কুড়ুলটা হাতে নিয়ে তারপর আবার গুহাটার দিকে এগিয়ে গেল। তার পায়ের শব্দ হতেই আবার চিৎকারটা শুরু হলো, কে কোথায় আছো? বাঁচাও গো, আমার বুকে কে একটা পাথর চাপা দিয়ে রেখেছে, আর বুঝি বাঁচব না গো, আমাকে বাঁচাও। বাসব এবারে থামল না। গুহার মুখটায় পাথরের দেয়ালের সঙ্গে পিঠ দিয়ে দাঁড়ালো, হাতে শক্ত করে ধরে রইল কুড়োলটা। তারপর, কে ওখানে, কে, কে ওখানে বলে চিৎকার করে উঠল। গুহার ভেতর থেকেও শব্দ হলো ঠিক তেমনই, বাঁচাও, বাঁচাও। বাসব নড়ল না তার জায়গা থেকে, নিঃশব্দে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। হঠাৎ গুহার ভেতরের শব্দটা থেমে গেল, আর গুহার মুখে দেখা গেল একটা বিশাল রাক্ষসের মুখ উকি মারছে। বাসবের সঙ্গে চোখাচোখি। ও, তুই বেটা রাক্ষস, কায়দাটা তো ভালোই করেছিস। রাক্ষস তো থ, মানুষটা বলে কি? সে পুরোপুরি গুহার মুখ থেকে বাইরে বেরিয়ে এলো। কয়েক হাত দূরেই বাসব। হেসে সে বলল, কই, এতক্ষণ যে গেলাম গেলাম বলে চেঁচাচ্ছিলি, এখন উঠে এলি কি করে? তা বেটা, ওখানে আস্তানা নিয়েছিস মরতে? জানিস কে থাকে এই গুহায়? রাক্ষস তো ভ্যাবাচ্যাকা খেয়ে বলে উঠল, কে থাকে? মাক্কস। তোদের মতো 100টা রাক্ষস একেবারে ধরে খায়। কই, তাকে তো দেখতে পাই না, আমরাই তো এখানে থাকি। দেখবি কি করে? তোকে দিয়ে তো আর তার গেরাস হবে না, তাই কিছু বলছে না। আর তাকে দেখবি বা কি করে? সে তো সন্ধ্যায় আসে আর ভোর রাতে বেরিয়ে যায়। তুই জানলি কি করে? বাহ, আমি জানবো না? আমার বন্ধু যে, তার পিঠে চেপেই তো আমি সন্ধ্যায় কাঠের বোঝা নিয়ে বাড়ি ফিরে যাই। তোর বন্ধু বুঝি? তা তোকে খায় না কেন? মাক্কসেরা কেবল রাক্ষস খোক্কস ধরে খায়।
গুহার ভেতর থেকে সব কথাই খোক্কস শুনতে পাচ্ছিল। সে এবার আর থাকতে না পেরে গুহার মুখে বাইরে বেরিয়ে এলো। দুই রাক্ষসকে দেখে তো বাসবের বুক একেবারে কেঁপে উঠল। সর্বনাশ, গুহার ভেতরে যে আর একটা আছে তা তো সে জানত না। সে গলা ভারী করে একরকম হুমকি দিয়েই বলে উঠল, তোরা কজন থাকিস এখানে? আমরা দুজনেই থাকি। কথার স্বর শুনে বাসব বুঝল ব্যাটাদের মনে ভয় জেগেছে। সাহসে ভর করে কথা বলে যেতে পারলে প্রাণে বাঁচা খুব একটা কঠিন হবে না। সুর ঢিলে করলেই ব্যাটারা ঘাড় মটকাবে, যতই দিনের বেলা হোক, রাক্ষস তো। বাসব বলল, সত্যি করে বল, বন্ধুকে তো জানাতে হবে। কেন কেন জানাতে হবে কেন? জানাবো না? আজ তোরা আমার ঘাড় মটকাবার মতলব করেছিলি, কাল হয়তো ঘাড়ই মটকে দিবি। আমাকে বাঁচাবে তো মাক্কসই, তাই আগে থেকেই জানিয়ে রাখা ভালো নয় কি? তোকে তো আমরা খাবো না। খাবি না? তোরা হলি তো রাক্ষস। না না, রাক্ষস হলেও আমরা ভালো রাক্ষস, কথা দিয়ে কথার খেলাপ করি না, দেখিস। অত হ্যাপার কি দরকার, এখান থেকে পালিয়ে গেলেই তো হয়। অন্যের গুহায় থেকে কাজ কি? কোথায় যাব বল, অনেক দিন এখানে আছি তো। কেন? ওই উত্তরে বড় বড় পাথরের পাহাড় রয়েছে, দেখ না ওখানে কোন গুহায় থাকবি। যাকগে, অত কথার কাজ কি, সন্ধ্যা হোক, আজ একবার জানিয়ে রাখতে হবে। কোথায় গেছে এখন? কে? মাক্কস? রাক্ষস ধরতে গেছে তোদের মতো। কোন দিন শিকার না পেলে তোদের দুটোকেই দিয়ে জল খাবে, দেখিস, সাবধানে থাকবি। না না, অত হুজ্জুতির দরকার নেই, আমরা আজই গুহা ছেড়ে চলে যাব। যাবি তো সেই সন্ধ্যায়, ততক্ষণ তোকে আমি বসে থেকে পাহারা দিই। তোকে অত কষ্ট করতে হবে না বাপ, তুই তোর কাজ কর, আমরা এক্ষুনি চলে যাচ্ছি। বলতে বলতে দুই রাক্ষস গুহার বাইরে বেরিয়ে এলো। তারপর খোক্কস বলল, আমরা চলেই যাচ্ছি, যতদিন তোর বন্ধু থাকছে আর এদিকে পা দিচ্ছি না।
যতদিন থাকছে কি রে, এখানেই তো তার স্থায়ী বাস, এখান থেকে নড়বে কোথায় সে? তবে একদিন বলেছিল একা একা ভালো লাগে না, তার একটা ভাইকেও নিয়ে আসবে হয়তো। দুই রাক্ষস আর কথা বলল না, মুখ বেজার করে চুপচাপ হেঁটে সামনের পাহাড়ের দিকে চলে গেল।